বাসায় যেন কোনোভাবে পুডিংয়ের বায়না শেষ হচ্ছে না। তাছাড়া আমার কিছু ভিউয়ার্স কমেন্টে আমার গত একটি পুডিংয়ের ভিডিওতে জানতে চেয়েছেন আমি আমার পুডিংয়ে কোন ধরনের আগার আগারটা ব্যবহার করে থাকি। তারা নাকি বাসায় পুডিং ট্রাই করেছেন কিন্তু পুডিং ভালোভাবে সেট হয়নি। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে পুডিংয়ের রেসিপি। ছোট বড় সকলেই পছন্দ করে এই পুডিংটা। আর যেহেতু বাজারে এখন আমের ভরপুর সিজন চলছে, তাই দেরি না করে আবারও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম পুডিংয়ের এই রেসিপিটা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে পুডিং তৈরির জন্য এখানে আমি দুটো আমকে সুন্দর করে কিউব করে কেটে নিলাম। এটাকে এখন সুন্দর করে পিউরি বানিয়ে ফেলবো। তাছাড়া আমার কিছু কলকাতার দর্শক আছেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তারাও আমার কাছে জানতে চেয়েছেন আগার আগার কি কোথায় পাবেন। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সুপার শপে এটা পেয়ে যাবেন, আর এটা আগার আগার নামেই পরিচিত। তো দেখুন, আমের রসটাকে পিউরি করে নিয়ে আসলাম। এখন এতে কিছুটা পানি অ্যাড করে দিয়ে 2 চামচ আগার আগার দিয়ে দিলাম। আর আগার আগারটা কিন্তু অবশ্যই ঠান্ডা অবস্থায় অ্যাড করবেন। আর দিয়ে দিলাম 2 চামচ চিনি, যার যার পছন্দ অনুযায়ী চিনিটা আপনারা অ্যাড করতে পারেন। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম, বলক চলে আসলে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই আমের রসটাকে সেট হওয়ার জন্য একটি মোল্ডে নিয়ে নিলাম। এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দিলে সুন্দর করে সেট হয়ে যাবে। চাইলে কিন্তু নর্মাল ফ্রিজও আধ ঘন্টা রেখে দিতে পারেন, সুন্দর সেট হয়ে যাবে। দেখুন, আমার আমের রসটাও কিন্তু সুন্দর সেট হয়ে গেছে, দারুণ সুন্দর জেলি হয়েছে। এখন আমি আপনাদের সাথে কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে আজকে আমের এই জেলিগুলো। তো দেখুন, সুন্দর করে আমি কিউব করে কেটে নিয়েছি, একদম পারফেক্ট জেলি হয়েছে। যেহেতু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকের রেসিপিটা শেয়ার করা, তাই সকলের কাছে আবারও বলছি, রিকোয়েস্ট থাকলেও ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়েছি, আর এতে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ আগার আগার আর স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু আপনারা যে যার মতো করে ব্যবহার করতে পারেন, মানে যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই। আর আগার আগারটা সবসময় চেষ্টা করবেন ঠান্ডা অবস্থায় অ্যাড করার জন্য, তা না হলে কিন্তু গরম অবস্থায় দিলে দলা পেকে যাবে। তো অনবরত নেড়ে চেড়ে দিয়ে দুধটাতে বলক চলে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই পাশে আমের এই জেলিগুলোর উপরে সুন্দর করে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি সেট হওয়ার জন্য রেখে দিব 1 ঘন্টার জন্য। যখন আধ ঘন্টার মধ্যে এটা বসে যাবে তখন বাকি সময়টাতে আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে নিতে পারেন। আর প্রচণ্ড এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিংটা খেতেই কিন্তু খুব বেশি ভালো লাগবে। এখানে আমি হাইকো ব্র্যান্ডের আগার আগারটা ব্যবহার করেছি, এটা দিয়ে পুডিংটা বানালে পুডিংটা দারুণ সেট হয়। তো দুধের সাথে মাত্র 1 চামচে ব্যবহার করলাম। তো দেখুন, দুধটা দেওয়া হয়ে গেলে একটু নেড়েচেড়ে মিক্সড করে দিয়ে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখন দেখুন কতটা পারফেক্টভাবে পুডিংটা আমার সেট হয়ে গেছে। এটাকে আমি মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করছি।
আর এটাকে কিন্তু যত বেশি নর্মাল ফ্রিজে রাখতে পারবেন খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো দেখুন এটাকে আমি এখন মোল্ড আউট করছি আর কতটা পারফেক্ট হয়েছে ভিডিও দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা আমি আবার শেয়ার করলাম, তো সকলের কাছে রিকোয়েস্ট কেমন হয়েছে কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা। আর কারো যদি কিছু জানার থাকে কমেন্টে অবশ্যই বলতে পারেন। তো দেখুন একটা পিস আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি যে এই পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আপনাদেরটাও ঠিক এরকমভাবে পারফেক্ট হবে যদি সেম রেসিপি ফলো করে বাসায় ট্রাই করেন। আর আগার আগার পাউডারটা কিন্তু আমি এখানে হাইকো কোম্পানির আগার আগার ব্যবহার করেছি, সেটা আমি আবারও বলে দিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা হেল্পফুল হবে। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার আমন্ত্রণ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।